হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আজ সকালেও আবার চলে এসেছি স্টেশনে। তো এখান থেকে ট্রেন ধরে আমাকে যেতে হবে majher hat। Majher hat থেকে একটা অটো নিয়ে যাব ঠাকুরপুকুর 3A বাস স্ট্যান্ডে। সেখানেই আমাদের গাড়িটা ওয়েট করবে। উঠে পড়েছি ট্রেনে, এটা নৈহাটি বজবজ লোকাল। তো আমি ওই 7:30টার একটু পর majher hat নেমে যাব। তারপর সেখান থেকে অটো করে আমাকে 3A বাস স্ট্যান্ডে পৌঁছাতে হবে 8:30টার মধ্যে। আর সেখান থেকেই আমাদেরকে গাড়িতে করে স্টুডিওতে নিয়ে যাবে। আজকেও যাব চিত্রায়ন স্টুডিওতে। আপনাদেরকে এর আগেরও একটা ভ্লগে দেখিয়েছিলাম। তো এটা দমদম স্টেশন ঢুকছে, লাইনের ওপর দিয়ে কত লোক যাতায়াত করছে দেখুন। সব স্টেশনগুলোতেই এখন সাবওয়ে করে দেওয়া হয়েছে, তবুও লাইনের ওপর দিয়ে কত লোকজন যাতায়াত করে। শুধুমাত্র একটু তাড়াতাড়ি পৌঁছানোর জন্য মানুষ একদম লাইফ রিস্ক নিয়ে লাইনের ওপর দিয়ে যাতায়াত করে। এই লাইন দিয়ে কিন্তু প্রচুর থ্রু ট্রেনও যাতায়াত করে। আসলে আমাদেরকে নিজেদেরকেও একটু সাবধান হতে হবে, নাহলে মাঝে মাঝেই অনেক দুর্ঘটনাও ঘটে যায়। তো এবার ট্রেনটা দমদম স্টেশনে ঢুকে পড়েছে। এই ট্রেনটা দমদম তারপর বিধাননগর স্টেশন যাবে, কিন্তু শিয়ালদা যাবে না। বিধাননগর স্টেশনের পর থেকে অন্য একটা রুট নিয়ে নেবে। majher hat আসতে এখনও বেশ অনেকগুলো স্টেশনই বাকি রয়েছে। তো চলুন আপনাদের সাথে গল্প করতে করতে যাই। আর আজকে যেটা বলবো, আমরা কোনো কাজ অনেক সময় হয়তো অনেক উৎসাহ নিয়ে শুরু করি, কিন্তু সেই কাজের ধারাবাহিকতাটা বজায় রাখতে পারি না এবং তার ফলেই অনেক সময় আমরা সফলও হতে পারি না সেই কাজে।
এই যে এখান থেকে দেখুন, ওই ট্রেনটাও কিন্তু আমাদের এই ট্রেনের সঙ্গেই আসছিল। ওই ট্রেনটা অন্য দিকে চলে যাচ্ছে আর এই ট্রেনটা এবার অন্য একটা রুট ধরে নিচ্ছে। ওইদিকে ট্রেনটা যাবে শিয়ালদায়, আর আমাদের এই দিকে ট্রেনটা শিয়ালদা ঢুকবে না, অন্য একটা রুট দিয়ে পার্ক সার্কাস, বালিগঞ্জ এগুলোতে যাবে। আর এখানে দেখুন সকালবেলা অনেকে ট্রেনে অনেক মালপত্র নিয়ে যান বিক্রির জন্য। তো যেটা বলছিলাম, আমার মনে হয় কাজের ধারাবাহিকতাটা বজায় রাখা কিন্তু সফলতার অন্যতম চাবিকাঠি। আর এই যে এখানে কানের দুল বিক্রি করতে এসেছিলেন, কানের দুল ছিল, চুড়ি ছিল, তো দেখছিলাম, আমি যেরকম চাইছিলাম সেই জিনিসটা পেলাম না, তাই আর নিলাম না। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কোনো কাজ কিছুদিন করি, তারপর যে কোনো কাজে খুব স্বাভাবিকভাবেই কোনো বাধা বিপত্তি আসেই, আর সেই সময় কিন্তু আমরা ওই কাজটা থেকে পিছিয়ে পড়ি বা কাজটা ছেড়ে দিই। এর ফলে কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা সফলতা পাই না, এবং অনেক ক্ষেত্রে তো এরকম হয় কি সফলতা পাওয়ার ঠিক আগের মুহূর্তেই আমরা কাজটা ছেড়ে দিই। তো পৌঁছে গেছি মাঝেরহাট স্টেশনে। এখান থেকে বেরিয়ে স্টেশনের বাইরে থেকেই অটো ধরতে হবে আমাকে। তো চলুন যাই সেই দিকে। এই মাঝেরহাট স্টেশনের সঙ্গেই মেট্রো স্টেশনও রয়েছে। তো সেখান থেকে গিয়েই একটু হেঁটেই অটোগুলো দাঁড়িয়ে থাকে, সেই দিকেই যাব এখন। আর এটা আমার বলতে একটু লজ্জাই করছে আপনাদের, আমিও কিন্তু এই লাইনটা পেরিয়েই আজকে এলাম। তবে এর পরের দিন আর সেরকম করব না, ব্রিজ দিয়েই যাব। অবশ্যই আমাদেরকে একটু সাবধানেই চলাফেরা করতে হবে, নিজের খেয়াল নিজেদেরকেই রাখতে হবে। আর এটাই হলো পাশের মেট্রো স্টেশনটা। তো তার পাশ দিয়ে এই রাস্তাটা দিয়ে এখন চলে যাচ্ছি। প্রায় পৌঁছে গেছি, আর একটু হেঁটে সামনে গেলেই আমি অটোটা পেয়ে যাব। আর এই যে চলে এসেছি, এবার এখান থেকেই অটোটা নিয়ে নেব আমি। এটা একটা সিগন্যালে দাঁড়িয়ে আছি। অটোটা মাঝেরহাট স্টেশন থেকে ঠাকুরপুকুর 3A বাস স্ট্যান্ডে আমাকে ছেড়ে দেবে, 30 টাকা নেবে। এখানে রাস্তার ওপর যেটা দেখতে পাচ্ছেন মেট্রো ট্র্যাক, এটা জোকা অবধি গেছে। বরানগর মেট্রো ট্র্যাকটাও কিন্তু এরকমই রাস্তার ওপর দিয়ে গেছে, তাই স্টেশনটাও বেশ অনেকটা উঁচুতে।
অনেকটাই চলে এসেছি, আর একটু পরেই আমি পৌঁছে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি ফিরছি আরও একটা ব্লগ নিয়ে।